একশো বিশ টাকায় বিনা পয়সায় যে এইভাবে আমার চাকরি হয়ে যাবে আমি কখনো ভাবতে পারিনি। আমার ফ্যামিলিতে আমি, আমার ভাই, আমার আম্মু, আমার আমার বাবা মৃত। আমাদের ফ্যামিলিতে আমরা তিনজন ছাড়া আমাদের গার্ডিয়ান বলতে আর কেউ নেই। কখনো ভাবতে পারিনি যে এইভাবে কিছু হতে পারে। বলার ভাষা নেই। আসলে আমি অনেক খুশি, এতটা খুশি, এই খুশি হয়তো আমার ফ্যামিলির মানুষের সঙ্গে ভাগ।
ও যে বাবার আজকে আনতেও পারি নাই যে বাবা তোমার যাওয়া লাগবে না, আমার কাকিনে নিয়ে আসছি, যে আমার চাকরি হইলে এর মেয়ে হবে, তোমার যাওয়া লাগবে না। আর কাজ না করলে সংসার চলবে বা কি করে? সে ইন্টার সেকেন্ড ইয়ার ভর্তি হয়েছি, এখন আজ পর্যন্ত বই কিনতে পারি নাই, জাস্ট ভর্তি হয়ে রয়েছি।
কি করে আপনার বাবা? কি করে?
কৃষক আর মা সাথে সাথে কাঠ মিস্ত্রি কাজ করে।